আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুমিল্লা বাটিকের কারখানা থেকে কাপড়ের কিভাবে কাজ করা হয় এগুলো দেখানো হয় আপনাদেরকে। আজকে যে কাজটা চলতেছে এটাকে বলা হয় আয়রন। কাপড়গুলা মাঠে শুকানোর পর এখানে এনে আয়রন করা হয় এগুলাকে। এখান থেকে ডাইরেক্ট শপে চলে যায় কুমিল্লা মনোহরপুর কারখানা থেকে। যদি কেউ সরাসরি মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ হোলসেল রেটই পাবেন। এখানে হিউজ পরিমাণ, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে এখানে মাল। এগুলা সব শাড়ি, সিল্ক, সুতি দোনোটাই আছে আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, কোনো সমস্যা নেই। ডিজাইনের কোনো শেষ নাই এখানে, হাজার হাজার ডিজাইন। এই শাড়িটা হচ্ছে সিল্ক, 14 হাত প্লাস আছে এটা।